আসসালামু আলাইকুম। এই রমজানে ইফতারির টেবিলে আমি একটি মজাদার ডিম পাকোড়া আপনাদের মাঝে শেয়ার করব। এটি তৈরি করতে মাত্র সময় লাগবে 10 থেকে 15 মিনিট। এটি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তার জন্য আমি এখানে প্রথমে দুইটি ডিমকে চার ফালি করে কেটে নিয়ে নিব। আমি ডিমগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিছি। ডিমগুলোকে চার টুকরো করা হয়ে গেলে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি পেঁয়াজগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়ে নিছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ঝালের জন্য শুকনা মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিব হাফ কাপ ময়দা আর দিয়ে দিব 1/3 কাপ বেসন। এখন আমি সবশেষে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখন আমি এখানে অ্যাড করব একটি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মুথে নিয়ে নিব। পেঁয়াজটা যখন ভালোভাবে মোথা হয়ে যাবে তখন আমি সামান্য করে পানি দিয়ে ভালো করে মুথে নিয়ে নেব। এখানে পানি আগেই বেশি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে আর পেঁয়াজের মিশ্রণটা ভালো করে মথে নিতে হবে। আমি এরকম অল্প করে পানি দিয়ে পেঁয়াজের মিশ্রণটা ভালো করে মথে নিয়ে নিচ্ছি। পেঁয়াজের এই মিশ্রণটা ঠিক এই রকম আটালো ভাব হয়ে আসবে। এখন আমি দুই হাতের তালুতে সামান্য তেল লাগিয়ে নিয়ে নেব। হাতের তালুতে অবশ্যই একটু তেল লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পেঁয়াজের এই মিশ্রণটা হাতের তালুতে একটু চ্যাপটা করে নিয়ে নিব। আমি পেঁয়াজের এই মিশ্রণটা ঠিক কিভাবে নিয়েছি আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখন আমি একটি ডিম দিয়ে এই পেঁয়াজের মিশ্রণটি ডিমের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিব। এইভাবে ফোল্ড করে নিলেই কিন্তু ডিম পেঁয়াজুর তৈরি হয়ে যাবে। আমি সবগুলো ডিম পেঁয়াজু এইভাবে তৈরি করে নিয়ে নিছি। এখন ভাজার জন্য একটি প্যানে আগে থেকে তেল গরম করে নিয়ে নিছি। এখন আমি এই গরম তেলে দিয়ে দিব একটি করে ডিম পেঁয়াজু অথবা ডিমের পকোড়া। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে ডিম পেঁয়াজুগুলো দেওয়া মাত্রই পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এক পাশে যখন এই ডিম পকোড়াগুলো হয়ে আসবে তখন আমি আর এক পাশে উল্টে দিয়ে দিব। এই ডিম পেঁয়াজুগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। আমি এক পাশে উল্টে দিয়ে আর এক পাশে ভেজে নিয়ে নিব। পেঁয়াজের কালারটা যেমন এরকম বাদামি কালার হয়ে আসবে, এই পর্যায়ে আমি ছাঁকনির সাহায্যে এই ডিম পেঁয়াজগুলো উঠে নিয়ে নিব।
তৈরি হয়ে গেল আমার ডিম পকোড়া অথবা ডিমের মজাদার ডিম পেঁয়াজু। ঘরে থাকা উপকরণ দিয়ে এই ডিম পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। এটি খেতেও যেমন মজার, তৈরি করা খুবই সহজ। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই ডিম পকোড়া অথবা ডিমের পেঁয়াজু তৈরি করে নেওয়া যায়। আমি একটু টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। এটি খেতে কিন্তু দারুণ ছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।